নমস্কার নমস্কার বন্ধুরা, আমি চৈতালি আবার এসে গেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করছি পেঁপে আলু দিয়ে মাগুর মাছের ঝোলে। যে মাগুর মাছকে ভালো করে ভেজে রেখেছি, এখানে সাদা জিরে তেজপাতা সম্বাদ দিয়ে আলু পেঁপে দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য সামান্য মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে সামান্য গুঁড়ো, এখানে গোলমরিচ গুঁড়ো, অল্প পেঁয়াজ আদা গ্রেট করে নিয়েছি, আর কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, লবণ নিয়েছি। এগুলো দিয়ে আমি মাগুর মাছের পাতলা ঝোল করব। জানোই তো সবাই ছেলে অসুস্থ, পাতলাই ঝোল খাবে, এখানে যে রিচ খাবার দেওয়া যাবে না। এখন আমি এই মশলাগুলো দিয়ে দিব। মশলা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। ঝোলটা আমার উতলিয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিব। সব মাছগুলো ছেড়ে দিব। মাগুর মাছের পাতলা ঝোল আমার হয়ে গেছে। তোমাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।